ঈদের ছুটিতে আমি আমার ননদ, দেবর এবং আন্ডা বাচ্চাগুলোকে নিয়ে চলে গিয়েছিলাম ঘুরতে। সো ঘোরাঘুরি নিয়ে থাকবে আজকের ছোট্ট এই ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। এই ব্লগটা আমার বেশ কয়েকদিন আগের করা, মানে ঈদের ছুটিতে যখন আমরা ঘুরতে গিয়েছিলাম, তো ভাবলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সো সেই দিন আমরা হচ্ছে ঘুরতে গিয়েছিলাম আন্ডা বাচ্চাগুলো এবং আমার দেবর ননদকে নিয়ে। সো আমরা গিয়েছিলাম হচ্ছে আমাদের বাসার খুব কাছেই সুজন হাউজিংয়ে, যেখানে আমার হাজব্যান্ড মানে ইরবাজের বাবা জব করে। ঈদের সময়টাতে এত বেশি গরম গিয়েছে যে বাহিরে বের হওয়ার কথা চিন্তাই করতে পারি নাই। সো সেই দিন একটু ওয়েদারটা ভালো ছিল অ্যান্ড আন্ডা বাচ্চাগুলো বাসায় থাকতে চাচ্ছিল না, তারা এক কথাই ঘুরবে, কোথাও যাবে। সো ভাবলাম যে যেহেতু কাছাকাছি সুজন হাউজিংটাই আছে অ্যান্ড ওটা যেহেতু ওপেন, মানে খুব খোলামেলা একটা পরিবেশে, সো ওইখানে নিয়ে গেলে বাচ্চাগুলো খেলতে পারবে, এই চিন্তা ভাবনা করে আমরা ওইখানেই যাই। অ্যান্ড আমার ননদ হচ্ছে এর আগে সুজন হাউজিংয়ে যায়নি কখনো, ও বলতেছিল যে যাবে দেখে আসবে। আমার এর আগে অনেকবার এখানে আসা হয়েছে। সো এই যে দেখেন আমরা অলরেডি চলে আসছি সুজন হাউজিংয়ের ভিতরে। এটা মূলত একটা হাউজিং, মানে যেখানে প্লট বিক্রি করা হচ্ছে, জমি জমা ক্রয় বিক্রয় হয় আর কি। তো এখানে অনেক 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 প্লট আছে যেগুলো হচ্ছে একদম খোলামেলা, আর কিছু হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। সো মানে পরিবেশটা এত সুন্দর, রোডগুলো একদম হাইওয়ের মতো অ্যান্ড চারপাশে হচ্ছে শুধু গাছগাছালি। সো এইখানে হচ্ছে একটু ভিডিও টিডিও করে নিলাম। অ্যান্ড এরপর আমাদের চোখে একটা নার্সারি পড়ে, ছোট্ট একটা নার্সারি যেখানে অনেক রকমের গাছ ছিল। তো এইটার ভেতরে একটু ঢুকলাম, আমার ননদ বলতেছিল গাছ টাছ নিবে দেখবে। তো এখানে দেখেন ছোট্ট একটা গাছে কি সুন্দর দুটা জাম্বুরা ধরে আছে। ও হ্যাঁ, আমার আজকের ব্লগটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখন আমার পেজটা ফলো করেন নাই প্লিজ ফলো my page. তো আমরা হচ্ছে গাছ দেখতেছিলাম যে কোন গাছটা নেওয়া যায় বা কিরকম, কিন্তু এখানে কোনো লোকই ছিল না, মানে গাছ নিব যে যার সাথে কথা বলবো এরকম কাউকেই পাই নাই। এইদিকে বৃষ্টি হওয়ার কারণে প্রতিটা গাছের ভেতরে পানি ছিল অ্যান্ড প্রতিটা গাছের ফুল এত সুন্দর ফুটেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে প্রাকৃতিক এই সুন্দর দৃশ্যগুলো দেখতেই আসলে ভালো লাগে। এই দেখেন আমার ননদ বসে বসে একটা গাছ খুঁজতেছিল, সেটা নিয়ে হচ্ছে এখানে গবেষণা চলতেছিল না। এটা রিলস কিন্তু আমি অলরেডি আপনাদের সাথে একটা শেয়ার করছি। ও হচ্ছে কি যেন একটা গাছ খুঁজতেছিল বাট ওটা পাইতেছিল না, এখানে হচ্ছে লতা পাতা বারবার দেখতেছিল। তো যাই হোক, এরপর আমরা হাঁটাহাঁটি করতে করতে একটু সামনে যাই অ্যান্ড এখানে হচ্ছে এটাকে এটাকে আপনারা কি বলেন, ভেকু বলেন তাই তো? মানে আমিও ভেকুই বলি, যদিও জানি না আপনারা অনেকে অনেক নাম হয়তো বা বলে বলতেও পারেন। তো এরপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে কাজী ফার্মে, মানে সুজন হাউজিংয়ের ভিতরে একটা কাজী ফার্ম রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্টের মতো হয়েছে আর কি। সো এখানে আন্ডা বাচ্চাগুলোকে নিয়ে বসছি অ্যান্ড আন্ডা বাচ্চাগুলোকে নিয়ে বের হলে লিটারালি আমরা সবাই পাগল হয়ে যাই ওদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে। অ্যান্ড ওরা হচ্ছে একটু পরপর খেলে, একটু পরপর ঝগড়া করে, এই খুনসুটি এই ভালো, তো সব কিছু মিলে আমাদের মাথা হ্যাং হয়ে যায়। তো ওদের নিয়ে হচ্ছে একটু দোল খাচ্ছিলাম। এখন আপনারা অনেকে বলতে পারেন শুধু আপনাকেই দেখলাম, ননদ দেবরকে কেন দেখলাম না? ওরা আসলে ভিডিওতে তেমন একটা আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ওরা তেমন পছন্দ করে না বলতে পারেন। সো যার কারণে ওদেরকে আমি খুব কম নেই, মানে তারপরও নিয়েছি, এমন যে না তাদেরকে আমি দেখাই নেই। সো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় কেটেছে ওদের সাথে। অ্যান্ড এরপর আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম। পিৎজাটার সাইজ এত বড় ছিল, মানে কি বলবো, যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।